আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে Provide information on account activity এই লিমিটেশনটি রিসলভ করবেন। রিসলভ বাটনে ক্লিক করার পরে আপনি দুই ধরনের উইন্ডো দেখতে পারেন। একটি উইন্ডোতে আপনি বিস্তারিত তথ্য পেতে পারেন, যেমন Provide information about account activity। এখানে আপনাকে স্পেসিফাই করা হবে a detailed description on the items you have sold, আপনি কি পণ্য অথবা সার্ভিস বিক্রি করেছেন তার বিস্তারিত তথ্য। How you ship your product including information on deals deals আপনি কিভাবে আপনার কাস্টমারকে প্রোডাক্ট শিপ করেন অথবা কিভাবে ডিল কমপ্লিট করেন। Any information on the product you sell and how you sell them, আপনি কি প্রোডাক্ট বিক্রি করেন বা সার্ভিস বিক্রি করেন এবং এটা কিভাবে বিক্রি করেন, এই বিস্তারিত তথ্য আপনাকে এই account activity অপশনে সাবমিট করতে হবে। কোনো কারণে যদি আপনি এই স্ক্রিনটি দেখেন, Explain activity on account dot header, এখানেও আপনি সেম তথ্যগুলি আপনাকে ডিটেল আকারে দিতে হবে। আপনাকে এক হাজার শব্দের মধ্যে আপনার টোটাল অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি ক্লিয়ার করতে হবে। এই অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি আপনি যত বেশি সম্ভব বিস্তারিত তথ্য দিতে পারবেন, আপনার অ্যাকাউন্টটি তত স্মুথভাবে চলবে এবং অ্যাক্টিভ থাকবে। মূলত এই অ্যাক্টিভিটি অপশনটি বা অ্যাক্টিভিটি সেকশনটি পেপাল তখনই লিমিট করে যখন পেপাল আপনার অ্যাকাউন্টের লেনদেন সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য না পায়। স্বাভাবিকভাবেই আমরা আমাদের প্রত্যেক ব্যবহারকারীকে নতুন অ্যাকাউন্ট ব্যবহার করার পূর্বে পেপাল ইনভয়েসের মাধ্যমে ট্রানজ্যাকশন করতে উদ্বুদ্ধ করি, কারণ ট্রানজ্যাকশন পেপাল ইনভয়েসের মাধ্যমে করা হলে পেপাল প্রতিটা ট্রানজ্যাকশনের বিস্তারিত তথ্য পেয়ে থাকে। এক্ষেত্রে Provide information about account activity এই লিমিটেশনটা হওয়ার সম্ভাবনা কম থাকে। যদি আপনি ইনভয়েস ছাড়া শুধুমাত্র পেপাল টু পেপাল ট্রানজ্যাকশন করতে থাকেন, তাহলে পেপাল আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি সম্পর্কে কোনো ক্লিয়ার ধারণা পায় না। তাই Provide information about account activity এই লিমিটেশনটি করা হয়ে থাকে আপনার অ্যাকাউন্টের লেনদেন অথবা সার্ভিস সম্পর্কে বিস্তারিত তথ্য নেয়ার জন্য। এই সেকশনে আপনি যত ডিটেল ইনফরমেশন দিতে পারবেন, আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ডেড হওয়ার ঝুঁকি তত কম থাকবে।
এখন আসেন আপডেট অ্যাকাউন্ট অ্যাক্টিভিটিস ইনফরমেশনে অ্যাকচুয়ালি পেপাল আপনার কাছে যেই বিষয়গুলি খুব স্পেসিফিকভাবে জানতে চায়, আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি একশো এক হাজার শব্দের মধ্যে টাইপ করে সাবমিট করুন। আপনি কি সার্ভিস দিচ্ছেন, আপনি আসলে কি ধরনের সার্ভিস প্রোভাইড করছেন, কি প্রোডাক্ট অথবা সার্ভিস দিচ্ছেন তার বিস্তারিত তথ্য, কোন কোন প্ল্যাটফর্ম থেকে আপনার পেমেন্ট আসে। আপনি যদি একজন ডিজিটাল সার্ভিস প্রোভাইডার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার একটা ডিজিটাল মার্কেট প্লেসে আপনার প্রোফাইল থাকে, সেই ডিজিটাল মার্কেট প্লেসগুলি সম্পর্কে ইনফরমেশন দেওয়া, যেমন ফাইবার, আপওয়ার্ক, আপনার কাজের ধরন, আপনি কি ধরনের কাজ করেন। যদি আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার হয়ে থাকেন তাহলে আপনার এক ধরনের কাজের একটা ধরন আছে। আপনি যদি ওয়েবসাইট ডেভেলপার হয়ে থাকেন তাহলে আপনার কাজের ধরন আছে। এই ধরন সম্পর্কে যত বেশি সম্ভব বিস্তারিত তথ্য পেপালকে সাবমিট করুন। আপনি যত ডিটেলস ইনফরমেশন পেপালকে দিতে পারবেন, পেপাল তত বেশি আপনার অ্যাকাউন্টটি সম্পর্কে আপডেট পাবে এবং আপনাকে আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ডেড হওয়ার ঝুঁকি কমে যাবে। এখন আসেন আপনি এই সেকশানে আপনার ডিটেলস তথ্য দেওয়ার পাশাপাশি আপনি লেনদেন করেছেন বা ইতিপূর্বে সার্ভিস দিয়েছেন, যদি আপনি পেপাল ইনভয়েসের মাধ্যমে সার্ভিস না দিয়ে থাকেন তাহলে সার্ভিস দিয়েছেন এমন ট্রানজ্যাকশনের ইনভয়েস সাবমিট করুন। যদি আপনার ইনভয়েস ইতিপূর্বে তৈরি করা না হয়ে থাকে তাহলে ইনভয়েস তৈরি করে সেই ইনভয়েসটিকে গুগল ড্রাইভে আপলোড করে সেই লিঙ্কটি তাদেরকে সাবমিট করুন। এক হাজার শব্দের মধ্যে সেই লিঙ্কটিও আপনি দিন। পাশাপাশি আপনি কোনো বায়ারের সাথে যদি আপনি ডিলিং করে থাকেন, লেনদেন করে থাকেন কোনো একটা সার্ভিস পারপাসে, তাহলে অবশ্যই একটা ইমেল রেকর্ড তৈরি করুন অথবা ইমেলের মাধ্যমে একটা রেকর্ড তৈরি করে সেটাকে পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করে নিন এবং গুগল ড্রাইভে আপলোড করে সেই লিঙ্কটাও আপনি অ্যাড করুন। তার মানে আপনি যখন যে কোনো একটা নির্দিষ্ট ট্রানজেকশনের তথ্য ইনভয়েস এবং ইমেলের লিস্টের মাধ্যমে সাবমিট করবেন তখন আপনার account activity সম্পর্কে পেপাল আরও বিস্তারিত তথ্য পাবে। পেপাল বুঝতে পারবে আপনি যতগুলি ডিল করছেন সেই ডিলগুলি ইমেলের মাধ্যমে বায়ারদের সাথে কন্ট্রাক্ট হচ্ছে আপনার, এবং বায়ার ইমেলের মাধ্যমে আপনাকে কন্ট্রাক্ট করেছে এবং আপনি আপনার সম্পূর্ণ কার্যক্রম বা সম্পূর্ণ সার্ভিসটি ইমেলের মাধ্যমে ডেলিভার করেছেন এবং আপনি একটি ইনভয়েসের মাধ্যমে পেমেন্ট রিসিভ করেছেন। আপনার এই ইনভয়েস এবং আপনার এই ইমেল কনভারসেশনটি আপনার আপনার পেপালের যে ট্রানজেকশন সেই ট্রানজেকশনের সাথে অ্যাকুরেট থাকতে হবে। এখন আসেন আপনি যে ইনফরমেশনটা দিবেন, আপনি ইনফরমেশনে কি ধরনের টাইপিং করবেন এক হাজার শব্দের মধ্যে। যেমন আপনি যদি নির্দিষ্ট কোনো ট্রানজেকশনের ইনফরমেশন উল্লেখ করতে চান, এক্ষেত্রে আপনি এই ফরম্যাটটা ব্যবহার করতে পারেন। এখানে আপনি ট্রানজ্যাকশন অ্যামাউন্ট একশো dollar, transaction I D, date of transaction, এই ইনফরমেশনগুলির সাথে আপনি বিস্তারিত তথ্য দিতে পারেন। I have received the payment from my client for website develop WordPress website theme development payment. I have successfully complete my client project. My service type WordPress theme and plugin development, hosting and domain e-commerce. এই তথ্যগুলির সাথে যখন আপনার একটা ইমেল কনভারসেশন রেকর্ড থাকবে এবং একটা ইনভয়েস রেকর্ড থাকবে, তখন পেপাল আপনাকে আরও অথেন্টিক ভাবে কাউন্ট করবে এবং আপনার অ্যাকাউন্টে সাসপেন্ডেড ঝুঁকি আরও কমে যাবে। আরও একটা ফরম্যাট আপনি ফলো করতে পারেন। I have I provided graphics design service. I am a vector and line artist. I am not provide physical goods and service. I provide work virtually online. Buyer gives me work virtually. I send him work by email. They paid me by this PayPal I D. Sometimes I give service in Fiverr. Also I do transaction from Fiverr. I submit a transaction history. এখানে আপনার যে কোনো একটা ট্রানজেকশনের বিস্তারিত তথ্য আপনি দিলেন। অবশ্যই খেয়াল রাখবেন, এই ট্রানজেকশনের যদি কোনো এই ট্রানজেকশনে যদি আপনি ম্যানুয়ালি করে থাকেন ইমেল টু ইমেল, তাহলে এই ট্রানজেকশনের বিস্তারিত তথ্য আপনার নোটে যা থাকবে তার উপরে ভিত্তি করে এই স্টেটমেন্টটা আপনাকে তৈরি করতে হবে। সুতরাং আপনি যখনই আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি সম্পর্কে ধারণা দিবেন, এই অ্যাক্টিভিটি টেক্সটের পাশাপাশি যদি আপনি ফিজিক্যাল ডকুমেন্ট দিতে পারেন, ইমেল কনভারসেশন রেকর্ড এবং আপনার ইনভয়েস, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি আরও অনেক বেশি অথেন্টিকভাবে কাউন্ট হবে এবং আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি সম্পর্কে পেপাল আরও ভালোভাবে বুঝতে পারবে। আপনি কি সার্ভিস দিচ্ছেন, কোন কোন প্ল্যাটফর্ম থেকে পেমেন্ট আসে, আপনার কাজের ধরন, বিস্তারিত তথ্য আরও অনেক বেশি অথেন্টিকভাবে পেপাল কাউন্ট করবে। আপনি যত বেশি ইনফরমেশন পেপালকে ক্লিয়ারভাবে দিতে পারবেন, পেপাল আপনার অ্যাকাউন্টের অ্যাকাউন্টটিকে তত অ্যাক্টিভ রাখবে এবং আপনার সাসপেন্ডের ঝুঁকি কমে যাবে। তো এই সকল তথ্য আপনি এক হাজার শব্দের মধ্যে টাইপ করবেন এবং আপনার ইমেল কনভারসেশন রেকর্ড এবং ইনভয়েসের ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলি সহ আপনি এখানে অ্যাটাচ করে দেন সাবমিট করে দিবেন। এই লিমিটেশন করার পরপরই আপনাকে সাবমিট করতে হবে ব্যাপারটা এমন না। আপনি আট থেকে দশ দিন পনেরো দিন সময় থাকবে আপনার হাতে, আপনি ধীরে সুস্থে টোটাল ডকুমেন্টগুলি রেডি করে তারপরে সাবমিট করেন। এখানে খুব তাড়াহুড়া করার কিছু নাই। আর আমরা সবাইকে প্রথম থেকেই বলে আসছি, যারা নতুন অ্যাকাউন্ট নিচ্ছেন, নতুন অ্যাকাউন্ট ব্যবহার করছেন, অ্যাকাউন্ট ব্যবহার করার পূর্বে আপনারা ইনভয়েসের মাধ্যমে পেমেন্ট রিসিভ করুন, একটি ভালো আইটেম ক্রিয়েট করে নিন, আইটেম তৈরি করে নিন এবং সেই আইটেমের উপরে ভিত্তি করে ইনভয়েসের মাধ্যমে পেমেন্ট রিসিভ করুন। এক্ষেত্রে আপনার পেপাল আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা পাবে এবং এই স্বচ্ছ ধারণার কারণে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ডেড হওয়ার ঝুঁকি কমে যাবে। আশা করি এই সেকশনটি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।